তোমার এই চাটা কিন্তু ভাইরাল হবে। হ্যাঁ, আমি কিন্তু ব্লগার।
জি, সমস্যা নাই। আধা কেজি নিয়ে নিচ্ছি।
প্রতিদিন এখানে কত মানুষ হয় এখানে?
জি,
কত মানুষ হয় এখানে প্রতিদিন?
বুঝতে পারছি না।
প্রতিদিন কত মানুষ হয় এখানে তোমার এখানে?
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ অনেক মানুষ হয়, হিসাব ছাড়া। এখন বর্তমানে বেশি তো।
আচ্ছা আচ্ছা, কি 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 চা হয় তোমার এখানে?
অনেক মানুষ হয়। আমার এখানে আপনার বর্তমানে সেই 7 রকমের চা হয়। দুধ চা, হরলিক্স চা, মালাই চা, তারপর তান্দুরি চা আছে, কাজু বাদাম চা আছে, রসগোল্লা চা আছে, নারিকেল চা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা।
7 রকমের চা আর কি।
এখন তুমি মানে কোন চাটা বানাইতেছো?
এখন এটা আপনাদের হরলিক্স চাটা বানাইতেছে।
আচ্ছা আচ্ছা।
জি।
তো আপনারা যদি কেউ মানে ওর যে যে চার নাম বললো, আপনারা যদি খেতে চান তাহলে অবশ্যই আসবেন। এই জায়গাটার নাম একটু বলে দাও।
হ্যাঁ, আখাউড়া আপনার স্টেশন রোড, স্টেশন রোডে আর কি।
আচ্ছা ঠিক আছে। তো সবাইকে এখানে চা খাওয়ার নিমন্ত্রণ রইল, আসবেন।
তিনটা তো হরলিক্স চাটা আপনাদের।
আচ্ছা আচ্ছা, আপনারা অবশ্যই আমার এই ছোটো ভাইটার দোকানে চা খেতে আসবেন। ওর চা কিন্তু খুবই মজাদার এবং খুবই সুস্বাদু। অসংখ্য মানুষ আসে প্রতিদিন এখানে চা খাওয়ার জন্য। বিভিন্ন ধরনের চা আছে ওর এখানে।
তিনটা, হ্যাঁ।
এটা হলো আখাউড়া জংশনে। ওর চাগুলো আসলে অনেক জনপ্রিয় এবং খুবই সুস্বাদু। প্রতিদিন অসংখ্য মানুষের ভিড় হয় এখানে চা খাওয়ার জন্য। বিভিন্ন ধরনের চা তৈরি করে। তো প্লিজ আমার ছোটো ভাইটার দোকান থেকে আপনারা চা খেয়ে যাবেন, সবার নিমন্ত্রণ রইল। আর এটা হলো আখাউড়া জংশনের পাশেই ওর দোকানটা। আর আমরা খেয়েছিলাম হরলিক্স চা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।